নমস্কার বন্ধুরা চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের বলেছিলাম যে পরবর্তী যে ভিডিওটা নিয়ে আসবো সেটি হচ্ছে তোমাদের এক্সাম সেন্টার কোথায় পড়েছে সেই ভিডিও নিয়ে তো এবার আলোচনা করব তোমাদের এক্সাম সেন্টার ফার্স্ট সেমিস্টার যে পরীক্ষা দেবে তার এক্সাম সেন্টার কোন কলেজের কোথায় পড়েছে চলো দেরি না করে দেখা যাক যে কাদের কোথায় এক্সাম সেন্টার পড়েছে দ্য ইউনিভার্সিটি অব বরডওয়ান ডিপার্টমেন্ট অফ কন্ট্রোলার অফ এক্সামিনেশান নোটিফিকেশান অ্যারেঞ্জমেন্ট অফ সিটস ফর দ্য ইউজি থ্রি ইয়ার ডিগ্রি ফোর ইয়ার অনার সেমিস্টার ওয়ান এক্সামিনেশান দু হাজার তেইশ আন্ডার সিসিএফপি অফ এন এনইপি দু হাজার কুড়ি অর্থাৎ এই যে এইখানটা বলবো এটি হচ্ছে তোমাদের যে কলেজে পড়ো এবং তার কোথায় সিট পড়েছে সেটি তো সেন্টার অফ এক্সামিনেশান ভেনু বাডুয়ান রাজ কলেজ বাডুয়ান রাজ কলেজে যাদের সিট পড়েছে ক্যান্ডিডেটস অফ ডক্টর বিএন দত্ত স্মৃতি মহাবিদ্যালয় হাট গোবিন্দপুর অল সেন্ট জেভিয়ার্স কলেজ অল বাডোয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট অ্যান্ড কম্পিউটার সায়েন্স বিআইএমএস বাডোয়ান বিটি অ্যান্ড বি সি এইচ সাইবার রিসার্চ অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট বাডুয়ান বিটি সেন্টার অফ এক্সামিনেশান চন্দ্রপুর কলেজ ক্যান্ডিডেট অফ ডক্টর জি এম রয় কলেজ মন্তেশ্বর অল সেন্টার অফ এক্সামিনেশান ডক্টর জি এম রয় কলেজ মন্তেশ্বর ক্যান্ডিডেট অল দশরথী হাজরা মেমোরিয়াল কলেজ অল গুসরা মহাবিদ্যালয় ক্যান্ডিডেট অফ গোলসি মহাবিদ্যালয় অল সেন্টার অফ এক্সামিনেশন কালনা কলেজ ক্যান্ডিডেট অফ কাটোয়া কলেজ পূর্বস্থলী কলেজ তেহাটা সদানন্দ মহাবিদ্যালয় অল গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ কালনা অল সেন্টার অফ এক্সামিনেশন কাটোয়া কলেজ ক্যান্ডিডেট অফ কেন্দ্র আর কে উন্ডু মহাবিদ্যালয় অল ক্যান্ডিডেটস অফ গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ মঙ্গলকোট অল সেন্টার অফ এক্সামিনেশান এম ইউ সি ওমেন্স কলেজ ক্যান্ডিডেট অফ শ্যামসুন্দর কলেজ অল সেন্টার অফ এক্সামিনেশান মানকর কলেজ ক্যান্ডিডেট অফ ঘুসা মহাবিদ্যালয় সেন্টার অফ এক্সামিনেশান মেমারি কলেজ ক্যান্ডিডেট অফ বাডোয়ান রাজ কলেজ অল সেন্টার অফ এক্সামিনেশান শ্যামসুন্দর কলেজ ক্যান্ডিডেট অফ বিবেকানন্দ মহাবিদ্যালয় বাডোয়ান অল জামালপুর মহাবিদ্যালয় অল আচারিয়া সুকুমার সেন মহাবিদ্যালয় গটেন অল সেন্টার অফ এক্সামিনেশান বিবেকানন্দ মহাবিদ্যালয় বাডোয়ান ক্যান্ডিডেট অফ মেমারি কলেজ অল স্যার আর বি ঘোষ মহাবিদ্যালয় উখ অল সেন্টার অফ এক্সামিনেশান ডক্টর বি এন ডি স্মৃতি মহাবিদ্যালয় ক্যান্ডিডেট অফ এম ইউসি উমেন্স কলেজ বাডোয়ান অল সেন্টার অফ এক্সামিনেশান গোলসি মহাবিদ্যালয় ক্যান্ডিডেট অফ মানকর কলেজ অল সেন্টার অফ এক্সামিনেশান দশরথী হাজরা মেমোরিয়াল কলেজ ক্যান্ডিডেটস অফ চন্দনপুর কলেজ অল এটি পুরোটি ছিল বার্ডোয়ান ডিস্ট্রিক্টে যেসব কলেজ আছে সেগুলি এরপরের ডিস্ট্রিক্টটি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট তো বীরভূম ডিস্ট্রিক্টের যে যে কলেজের এবং কোন কলেজে তার সেন্টার পড়েছে সেটি তোমরা নিজেরা নিজেরা দেখে নাও কারা কোন কলেজের এবং কোথায় সিট পড়েছে তারপরে যে ডিস্ট্রিক্টটি আছে সেটি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট তো হুগলি ডিস্ট্রিক্টের যার যেখানে যে কলেজে পড়ছো তার কোথায় সেন্টার পড়েছে সেগুলো তোমরা একটু দেখে নাও এবং তোমাদের যদি আরও কোনো কিছু দরকার হয় তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো ধন্যবাদ সবাইকে জুনিয়র এডুকেশান